কেন আপনি আমাদের কাছ থেকে মাইলসি টেলিস্কোপ ডিস্টেন্স মিটারটি নেবেন? আমরা প্রোডাক্টটি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, এর ফলে আপনি হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্টটি পাবেন। এরপর এর মেশিনের কিছু ইরোর রয়েছে, এই ইরোরটাকে আমরা আইডেন্টিফাই করে এটাকে ফিক্সড করেছি, যেটা একটা সফটওয়্যারে। এই সফটওয়্যারটি আমি যদি আপনাকে দেখাই, সেটা হচ্ছে আমাদের তৈরিকৃত সফটওয়্যার। এখানে যত ধরনের এই মাইলসির ইরোর আছে, ইরোর বলতে বোঝাচ্ছি আমি, ধরুন কোনো একটা মাপ ঠিক মতো নিচ্ছে না। আপনারা প্রায়শই দেখেন যে আপনারা প্রোডাক্টটি হাতে পাওয়ার পর বা যারা কিনেছে বা পূর্বে আশপাশে যারা দেখেন তাদের প্রোডাক্টটি ঠিকমতো মাপ কাজ করে না, বা যারা কিনেছেন তাদের মাপও কাজ করে না। তো আমরা এই সফটওয়্যার দ্বারা এটাকে ফিক্সড করেছি যাতে আপনার সঠিক মাপ নিতে আপনি পারেন। যেমন এই সফটওয়্যারটি কী কাজে লাগে আমি আপনাকে যদি সফটওয়্যারটি দেখাই, সেটা হচ্ছে আমাদের মাইলসির জন্যই শুধুমাত্র এই সফটওয়্যারটি তৈরি করেছি টেলিস্কোপ ডিস্টেন্স মিটারের জন্য। তো এখানে আছে প্লাস ফাইভ মানে zero point five metre plus এবং minus zero point five metre. তো এটা একটি ক্যালকুলেটর, যখন আপনি আপনার টেলিস্কোপ ডিস্টেন্স মিটারে হচ্ছে ক্যালকুলেট করবেন তখন আমাদের এই ক্যালকুলেটরটা ব্যবহার করতে পারেন। যেহেতু এই প্রোডাক্টটি সরাসরি আপনাকে ফিট বা ইঞ্চিতে মাপ দিবে না, এই জন্য আমরা এটাকে ইরোর করার সাথে সাথে একটি ফিট এবং ইঞ্চিতে যাতে আপনি মাপ নিতে পারেন সেই ব্যবস্থাটাও আমরা কিন্তু করেছি। আমি যদি এক্সাম্পল দেখাই, ধরুন আপনার মেশিনে এখানে আপনার পাঁচ মিটার হয়েছে, রিডিং উঠেছে। তো আপনার দেখুন পাঁচ মিটার হচ্ছে আসল মান এবং সংশোধিত মান যদি আপনার এটা zero point five metre plus করতে হয় মানে ইরোরটা, তাহলে এটার সাথে এটা যোগ হয়ে যাবে। যোগ হয়ে যাওয়ার পর সাড়ে পাঁচ মিটার দেখাবে, তারপর এটা আপনি দেখতে পাবেন আঠারো ফিট এক ইঞ্চি। এভাবে আপনি যে কোনো একটি মান আপনি ফিক্সড করতে পারেন। তো আমি দুই একটা দেখাই জাস্ট, তাহলে আর একটা জিনিস আপনাদেরকে দেখাতে পারবো, সেটা হলো দেখুন আমি যতগুলো এখানে হিস্টোরি নামে একটা বাটন আছে আমাদের, আপনি ধরুন একটি মাপ নিলেন যেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিটার, যেখানে আঠারো ফিট এক ইঞ্চি আসছে বা বি পয়েন্ট একচল্লিশ ফিট আসছে, পনেরো পয়েন্ট পঞ্চাশ ফিট দশ ইঞ্চি আসছে। তো এখানে সরাসরি আপনি কিন্তু ফিট এবং ইঞ্চিতে মাপ পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যেটা দেখব, আমরা শুরুতে এই মেশিনটির যত্ন বা আপনারা কিভাবে রাখবেন সেটার উপর কিন্তু খেয়াল রাখি, যার জন্য আমরা একটা রক্ষণাবেক্ষণ হচ্ছে আপনার পিডিএফ দিয়ে থাকি। এখানে মেশিনের সম্পর্কিত বিস্তারিত জিনিস আছে যে আপনি মেশিনটি কি করতে পারে বা মেশিনটিতে কি কি সুবিধা আছে অসুবিধা আছে এবং এ যদি কোনো সমস্যা দেখায় তাও কিভাবে সমাধান করবেন, এখানে সব কিছুই কিন্তু দেওয়া আছে। এরপরে আমরা যেহেতু আপনি মেশিনটি প্রথমবার ইউজ করবেন, হয়তো বা আপনি চালাতে পারবেন না বা আদার্স সমস্যা হতে পারে, এর জন্য আমরা ভিডিও টিউটোরিয়াল করে রাখছি। যারা আমাদের থেকে মেশিনটি নেন তাদেরকে কিন্তু আমরা এই ভিডিওগুলো দেওয়া মানে দিয়ে থাকি, যাতে করে আপনারা সুবিধা মতো হচ্ছে দেখতে পারেন কিভাবে এই মেশিনটি চালাতে হবে, কিভাবে ব্যাটারি ইনসার্ট করবেন, কিভাবে আপনার মেশিনটাকে কনফিগার করবেন, তো প্রত্যেকটা মাপ আপনারা কিভাবে শুদ্ধভাবে নেবেন এবং সঠিকভাবে যাতে আসে সেই জন্য আমরা কিন্তু ভিডিও টিউটোরিয়াল দিয়ে থাকি। তো আমাদের থেকে মেশিনটা নিলে আপনারা হচ্ছে যে এরকম ধরনের সুবিধা পাবেন যা আর কোথাও আমি মনে করি পাবেন না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এই সুবিধাটা কোথাও পাবেন না আশা করি। তো আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে হলে আপনি এখনই কমেন্ট করুন।